হ্যালো গাইস, আজকের ভিডিওতে দেখাবো মা বাবা কতটুকু কষ্ট করেন একজন ছেলে মেয়ে মানুষ করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, দয়া করে পুরো ভিডিওটি দেখুন না টেনে, তাহলে বুঝতে পারবেন বাবা মার কষ্ট কী জিনিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের ভালো থাকাই আমার শুভকামনা। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি, তাই আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আজকের ভিডিওতে আমি দেখাবো বাবা মা সন্তানের জন্য কতটুকু কষ্ট ত্যাগ স্বীকার করেন, শুধু সন্তানকে ভালোভাবে মানুষের মতো মানুষভাবে গড়ে তোলার জন্য। কিন্তু সেই ছেলে সন্তানরা কি বাবা মার সেই মূল্যায়ন করেন এবং সেই সম্মান রাখেন? তাই এই ভিডিওটাতে দেখুন, যখন একটি ছোট্ট ছেলে বা মেয়ে বড় হন, তখনই তাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দেন। স্কুলে ভর্তি করিয়ে দিয়ে বাবা মা সন্তানকে স্কুলে পাঠিয়ে দিয়ে এভাবেই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকেন, কখন তার কলিজার টুকরা সন্তান তার কোলে আসবে, সেই অপেক্ষায় বসে থাকেন সারাক্ষণ। রৌদ্র, গরম, বৃষ্টি কোনো কিছুই মানেন না, একটাই লক্ষ্য থাকে, সন্তান কখন বাসা থেকে, স্কুল থেকে বাসায় নিয়ে আসব। তাই তেমনিভাবেই অপেক্ষা করতে থাকেন ঘন্টার পর ঘন্টা। কিন্তু যখন এই সন্তান দিনের পর দিন আস্তে আস্তে একটু বড় হতে থাকে, তখনই কিন্তু সন্তান বাবা মার প্রতি একটু বিরক্তই হতে থাকেন, কারণ সন্তানের সকল কিছু বাবা মা মেনে নিতে পারেন না। কারণ সন্তানরা অনেক সময় অন্যায় কিছু চেয়ে বসেন, তাই তো বাবা মা মেনে নিতে পারেন নাই। কারণ বাবা মার লক্ষ্য থাকে একটাই, এত কষ্ট করে সন্তানকে বড় করেছি, আজকে সন্তান অন্যরকম আউটলাইন চলে যাচ্ছে, তাই তো বাবা মাই সন্তানের কোনো কিছু মেনে নিতে পারেন নাই। তখনই কিন্তু উভয়ের মধ্যেই আস্তে আস্তে মায়ার ত্যাগ কমতে থাকে। এটাই হচ্ছে সন্তানরা বাস্তবতা করে থাকেন, কিন্তু বাবা মা কখনোই তার সন্তানকে ফালাইতে পারেন না। তাই তো বাবা মা দুইজনই পাঁচজন 10 জন সন্তান লালন পালন করতে পারেন, শত কষ্ট করেও সন্তানকে সুখে রাখার চেষ্টা করেন। কিন্তু এই পাঁচ ছয়জন সন্তান যখন বড় হয়ে যান, বড় হওয়ার পরে কিন্তু পাঁচ ছয়জন সন্তানে কিন্তু দুইজন বৃদ্ধ বাবা মাকেও খাওয়ার কাপড় দেয় না, ভাত খাওয়ায় না, কোনো কিছু ভরণ পোষণও দিতে চান না। এটাই বুঝি সেই এই রৌদ্রের মধ্যে পড়ে থাকা এবং কি দিনের পর দিন এভাবে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর স্কুলের পাশে দাঁড়িয়ে থাকার বাবা মার প্রতি এটাই বুঝি দায়িত্ব পালন করলেন সন্তান। তাই সন্তানদেরকে বলবো, বিনীত আহ্বান করব, বাবা মার প্রতি শ্রদ্ধাশীল হন, সকলের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে বাবা মার প্রতি সবসময় সম্মান বোধটুকু রাখুন। দেখুন, এই রৌদ্রের মধ্যে বাবা মারা আপনার সুখের জন্য, আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনি বাইর হয়েছেন, এখন আপনাকে হাত ধরে নিয়ে যাচ্ছে। এই যে ভালোবাসা, এই শক্ত ভালোবাসাটুকু আপনারা সন্তানরা ধরে রাখুন। বাবা মার প্রতি সবসময় সম্মান বোধ দেখুন। আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। Love you so much. দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।